হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আপনাদের সকলেরই পরিচিত একটি বাইকের নতুন সংস্করণ নিয়ে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব এই বাইকটির যাবতীয় ইনফরমেশন, যাতে করে আপনারা বুঝতে পারেন এই বাইকটি এই দামে এখন কেনা ঠিক হবে কিনা। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় এবং ভালো লাগে এবং প্রতিনিয়ত নতুন নতুন বাইকের যাবতীয় ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা সকলেই হয়তো TVS Raider one twenty five এই বাইকটির সাথে পরিচিত, কারণ হচ্ছে এই বাইকটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায় এবং এটা প্রায় সকল মানুষের কাছেই পরিচিত। আর এই বাইকটিরই নতুন একটি সংস্করণ রয়েছে, সেটা হলো TVS RAIDER FI. আপনারা সকলেই জানেন TVS RAIDER যেটা পুরনো সেটাতে কিন্তু এফআই নাই, কিন্তু বর্তমান নিউ ভার্সনের মধ্যে কিন্তু এফআই সংযুক্ত করা হয়েছে। তো চলুন আজকের এই বাইকটিতে কি কি রয়েছে, শুধু কি এফআই দেওয়া হয়েছে নাকি অন্য কিছু দেওয়া হয়েছে তা এই ভিডিওতে তুলে ধরছি। শুরুতেই আমি কথা বলবো এই বাইকটির লুকস নিয়ে। এই বাইকটির লুকস ওভারঅল সেম আগেরটার মতোই, কোনো রকমের পরিবর্তন নেই। তবে অনেক জায়গায় আমি এটা দেখতে পেয়েছি যে এই বাইকটির বিল্ড কোয়ালিটি আগেরটার থেকে অনেক ভালো এবং এই বাইকটিতে যত প্লাস্টিক ব্যবহার করা হয়েছে সেগুলো প্রায় প্রিমিয়াম কোয়ালিটির, মানে আগেরটার থেকে একটু ভালোভাবেই ফিটফাট করা হয়েছে। তো এই বাইকটির লুকস নিয়ে এতটা বেশি বলার নেই, কারণ হচ্ছে এই বাইকটি আপনারা সকলেই বাস্তবেই দেখেছেন। তো যাই হোক, এরপরে আমরা কথা বলবো এই বাইকটির মূল পার্টস ইঞ্জিন নিয়ে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ দশমিক আট সিসির একটি ইঞ্জিন, অর্থাৎ একশো পঁচিশ সিসির একটি ইঞ্জিন, যাতে রয়েছে এয়ার এবং অয়েল কুলিং সিস্টেম। মানে হচ্ছে এই বাইকটির ইঞ্জিনে কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, এয়ার কুলিং সিস্টেম এবং অয়েল কুলিং সিস্টেম, এবং রয়েছে সিঙ্গেল সিলিন্ডার। এই বাইকটির ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন এগারো দশমিক বাইশ বিএইচপি সাত হাজার পাঁচশো আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন এগারো দশমিক দুই নিউটন মিটার ছয় হাজার আরপিএমে। মোট কথায় এই বাইকটি থেকে আপনারা প্রায় সেম সেম পাওয়ার এবং টর্ক পাবেন, যা কিন্তু খুবই একটি ভালো বিষয়। এরপরে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ফুয়েল ইনজেকশন সিস্টেম, যা কিন্তু আগের বাইকটিতে নেই। এবং এই বাইকটিতে স্টার্ট করার জন্য রয়েছে শুধুমাত্র সেলফ স্টার্ট, এখানে কিক দেওয়ারও অপশন দেয়নি, কারণ হচ্ছে যেহেতু এটা একটা এফআই বাইক, আর সকল এফআই বাইকেই কিন্তু কিক দেওয়ার সিস্টেম থাকে না, শুধু কয়েকটা বাইকে রয়েছে। এরপরে আমরা কথা বলবো এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে পাঁচটি ম্যানুয়াল গিয়ার এবং এই বাইকটির টপ স্পিড আর মাইলেজ হলো কোম্পানি ক্লেম করতেছে এই বাইকটি থেকে আপনারা প্রতি লিটারে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাবেন, যা কিন্তু আগের বাইক থেকে অনেকটাই ভালো। এর কারণেই যদিও একটু দাম বেশি আগেরটার থেকে, কিন্তু সেই দামগুলো মানে বাড়তি টাকাগুলো আপনাদের তেলের মাধ্যমে কিন্তু উঠে যাবে। এবং কোম্পানি ক্লেম করতেছে এই বাইকটি থেকে আপনারা টপ স্পিড পাবেন একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এরপরে আমরা কথা বলবো এই বাইকটির চেসিস এবং সাসপেনশন নিয়ে। এই বাইকটিতে সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন, আর যেটা হলো ফাইভ স্টেপ অ্যাডজাস্টেবল। এরপরে আমরা কথা বলবো একটি বাইকের অন্যতম মূল গুরুত্বপূর্ণ জিনিস ব্রেকিং নিয়ে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ডিস্ক। সামনে ব্যবহার করা হয়েছে দুইশো চল্লিশ এমএম এর একটি ডিস্ক এবং পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আর পিছনে ড্রাম ব্রেকের মাপ হলো একশো তিরিশ এমএম। আর এই বাইকটিতে এবিএস ব্যবহার করা হয়নি। আমার মতে এই দামের মধ্যে এই বাইকটিতে এবিএস দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে এটা কমতি রয়েছে। এই বাইকটিতে সামনে ব্যবহার করা হয়েছে আশি বাই একশো সেগমেন্টের একটি টায়ার, যা কিন্তু আগেরটার মতোই প্রায়। আর পিছনে ব্যবহার করা হয়েছে একশো বাই নব্বই সেগমেন্টের একটি টায়ার, যা পিছনের টায়ারটা আগেরটা থেকে একটু মোটা। আর দোনোটা টায়ারই হলো টিউবলেস টায়ার। এরপরে আমরা কথা বলবো এই বাইকটির সর্বমোট উচ্চতা, দৈর্ঘ্য এইসব নিয়ে। এই বাইকটির ওভারঅল লেন্থ হলো দুই হাজার সত্তর এমএম এবং ওভারঅল প্রস্থ হলো সাতশো পঁচাশি এমএম। এই বাইকটির উচ্চতা হলো এক হাজার আঠাশ এমএম এবং মাটি থেকে বডির উচ্চতা হলো একশো আশি এমএম, যা কিন্তু দেড়শো সিসির বাইক থেকেও অনেকটা উঁচা। এই বাইকটির মোট ওজন হলো একশো তেইশ কেজি এবং এই বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি ব্যবহার করা হয়েছে দশ লিটারের এবং এই বাইকটির সিট হাইট হলো সাতশো নব্বই এমএম, যা কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি মানুষও খুব ভালোভাবে চালাতে পারবে। এরপরে এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের একটি ব্যাটারি এবং ব্যবহার করা হয়েছে ফুল এলইডি সেটআপ, অর্থাৎ হেডলাইট, টেল লাইট, ইন্ডিকেটর সবকিছুই ব্যবহার করা হয়েছে এলইডি। এই বাইকটিতে স্পিডোমিটার, অডোমিটার এবং আরপিএম মিটার সবকিছুই ব্যবহার করা হয়েছে ডিজিটাল। আর এই বাইকটির হ্যান্ডেলবার হলো পাইপ হ্যান্ডেলবার এবং এই বাইকটির সিট হলো স্লিপ সিট। এই বাইকটিতে ইঞ্জিন কি রয়েছে। এই ছিল মোটামুটি TVS RAIDER একশো পঁচিশ এফআই অর্থাৎ NEW VERSION এই বাইকটির যাবতীয় ইনফরমেশন। যদি আপনাদের কাছে এই বাইকটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই বাইকটি কিনতে পারেন। আর হ্যাঁ, আপনাদেরকে এই বাইকটির দাম বলে দিচ্ছি। এই বাইকটির বর্তমান মূল্য হলো এক লক্ষ উনানব্বই হাজার নয়শো টাকা, অর্থাৎ এক লক্ষ নব্বই হাজার টাকা। আর আগের সংস্করণের বাইকটির দাম হলো এক লক্ষ ষাট হাজার টাকা, অর্থাৎ আগেরটার থেকে এই বাইকটি প্রায় ত্রিশ হাজার টাকা বেশি। তো আপনারা ভেবে দেখতে পারেন যে ত্রিশ হাজার টাকা বেশি দিয়ে অর্থাৎ এক লক্ষ নব্বই হাজার টাকায় এই বাইকটি আপনাদের জন্য কেনা উচিত হবে কিনা। শুধুমাত্র এই বাইকটিতে পিছনের টায়ারটা একটু মোটা করা হয়েছে আর হলো এফআই ব্যবহার করা হয়েছে। তাছাড়া আগেরটার থেকে কিন্তু এইটার মধ্যে বেশি কোনো তফাৎ নেই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো বাইকের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।